আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমরা দুই জের দিয়ে, পূর্ব বিগত ক্লাসে আমরা দুই জবর দিয়ে পড়েছিলাম এবং জবরের সাথে একটি করে আলিফ ছিল। তো দেখেন এই জায়গায় জবরের সাথে আলিফ আছে কিন্তু জেরের সাথে কিন্তু আলিফ দেওয়া নেই। তো সবসময় একটা কথা মনে রাখবেন, জবর দুই জবরের পাশে সবসময় একটি আলিফ থাকে, দুই জবরের পাশে অধিকাংশ সময় আলিফ থাকে এবং জবরে চাই তার পরে আলিফ হোক, অর্থাৎ জবরে চাই আলিফ আর জেরে চাই ইয়া এবং পেশে চাই ওয়াও, অর্থাৎ এটা কিছু আরবি ব্যাকরণের গ্রামারের নিয়ম আর কি। তো আমরা সেদিকে আর যাব না। তো এখন বিগত ক্লাসে আপনাদেরকে যেই পড়াগুলো দিয়েছিলাম আশা করি আপনারা ভালোভাবে মুখস্থ করেছেন এবং প্রত্যেকটা হরফ দেখে দেখে পড়েছেন। এখন আজকে আমরা দুই জের দিয়ে পড়বো। কীভাবে পড়বো? যে আলিফ দুই জের ইন, আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন। এই জা বলার সময় উচ্চারণটা হালকা শক্ত হবে। জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সাদ দুই জের সিন, দোয়াদ দুই জের দিন, ত দুই জের তিন। এখানে এই তটাকে অনেক সময় তোয়া বলে, এটা মূলত তোয়া হবে না, এটা হবে তো। তো তাহলে কিভাবে হবে? যে ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তাহলে কফ দুই জের কিন, অর্থাৎ ভিতর থেকে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ দুই জের কিন, আর কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। এই ওয়াও বলার সময় মুখটা গোল হবে।
ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। অনেক সময় আমরা বলি যে হামজা দুই জের ইন, আবার ইয়া দুই জের ইন বলে ফেলি। মূলত হামজা দুই জের ইন আর ইয়া দুই জের ইন, অর্থাৎ কিছুটা অন্যরকম শোনাবে। হামজা আর ইয়া একরকম না। তাহলে হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ভিতরের দিকে দিবেন, এটা বাহিরের দিকে প্রকাশ করবে। তারপর আমরা এখন পেশ দিয়ে পড়ব। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সোয়াদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, এটা হালকা নরম হবে, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দোয়াত দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তো আজকে একটু পড়া অন্য দিনের তুলনায় একটু বেশি হলো। তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকটা পড়া বারবার বারবার রিভাইজ দিবে। কোনো কিছু না বুঝলে ভিডিওটাকে আবার শুরু থেকে তোমরা দেখবে, তাহলে ইনশাল্লাহ আর কোনো প্রশ্ন থাকবে না আশা করি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।